আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট চারটা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সালাম এয়ারলাইন্স, ওমান এয়ারলাইন্স, এই চারটা বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্স আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, আপনারা যদি কখনো টিকিট কনফার্ম করতে চান তাহলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। হাতে পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অনেক সাশ্রয় পাবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্স আপনারা যদি ঢাকা থেকে মাস্কাট ফেব্রুয়ারি মাসে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখে বাষট্টি হাজার টাকা, দুই তারিখে সেম ফেয়ার, তিন চার বাষট্টি হাজার টাকা দেখাচ্ছে। আপনারা যদি পাঁচ তারিখে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে বাষট্টি হাজার টাকা। ছয় তারিখে ছাপ্পান্ন, সাত তারিখে বাষট্টি হাজার, আট তারিখ ছাপ্পান্ন হাজার, নয় তারিখ বাষট্টি হাজার, দশ তারিখ ছাপ্পান্ন হাজার, এগারো তারিখ সেম ফেয়ার ছাপ্পান্ন হাজার টাকা, বারো তারিখ ছাপ্পান্ন হাজার, তেরো তারিখ একটু কম আছে পঞ্চাশ হাজার, চোদ্দো তারিখ ছাপ্পান্ন হাজার, পনেরো তারিখ পঞ্চাশ হাজার, ষোলো তারিখ ছাপ্পান্ন, সতেরো পঞ্চাশ, আঠারো তারিখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি উনিশ তারিখে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে ফেয়ার পড়বে ছাপ্পান্ন হাজার, বিশ তারিখ পঞ্চাশ হাজার, একুশ তারিখ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, তেইশ তারিখ ছাপ্পান্ন, চব্বিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা। ছাব্বিশ তারিখ আপনাদের ফেয়ার পড়বে ছাপ্পান্ন হাজার, সাতাশ তারিখ পঞ্চাশ হাজার, আঠাশ তারিখে ছাপ্পান্ন হাজার টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখে ইকোনমি ক্লাসের কোনো টিকিট দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, এজন্য ফেয়ার একটু বেশি দেখাচ্ছে। দুই তারিখে সেম তিরানব্বই হাজার, তিন চার তিরানব্বই হাজার টাকা। আপনারা যদি পাঁচ তারিখে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে তিরানব্বই হাজার। ছয় তারিখ সেম, সাত তারিখও তিরানব্বই হাজার টাকা, আট তারিখ সোল্ড আউট হয়ে গেছে, নয় তারিখ তিরানব্বই হাজার, দশ তারিখ তিরানব্বই হাজার, এগারো তারিখে যে টিকিটগুলো ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে, বারো তারিখেও ইকোনমি ক্লাসের টিকিট নাই, তেরো তারিখ সেম, চোদ্দো সেম, পনেরো তারিখে কোনো টিকিট নাই, সোল্ড আউট হয়ে গেছে, ষোলো সতেরো ইকোনমি ক্লাসের টিকিট নাই, আঠারো তারিখে সোল্ড আউট হয়ে গেছে সবগুলো। আর দেখতে পাচ্ছেন একুশ তারিখে পঞ্চাশ হাজার টাকার টিকিট আমরা দেখতে পাচ্ছি, একুশ বাইশ, আর তেইশ তারিখে ইকোনমি ক্লাসে কোনো টিকিট আমরা দেখতে পাচ্ছি না, চব্বিশ তারিখেও সেম, পঁচিশ তারিখে ইকোনমি ক্লাসের টিকিট আছে পঞ্চাশ হাজার টাকা শো করছে এখানে।
বন্ধুরা, মোট কথা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে এখানে আসলে কোনো ইকোনমি ক্লাসের সিট নাই। বন্ধুরা, আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনারা অবশ্যই ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন, কারণ ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি আপনারা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে সর্বনিম্ন পঞ্চাশ হাজার, সর্বোচ্চ ছাপ্পান্ন হাজার টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারটা তুলনামূলকভাবে একটু বেশি দেখাচ্ছে, বেশি না, মূলত এখানে ইকোনমি ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি না, যে টিকিটগুলো আছে এগুলো হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট এক লক্ষ টাকার কাছাকাছি। বন্ধুরা, আপনারা যদি ওমান এয়ারলাইন্সে যেতে চান, Oman Airlines direct flight, Oman এয়ারলাইন্সেও US Bangla এয়ারলাইন্সের চেয়ে আপনাদের ফেয়ার একটু বেশি পড়বে। আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট টিকিট কাটতে চান তাহলে আপনারা অবশ্যই ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কাটার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।